আধার এনেবল পেমেন্টের মাধ্যমে প্রতারণা তো ছিলই, এবার ফেসবুকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন যারা, তাদের শিকার বানাচ্ছে প্রতারকরা। গত 6 মাসে চন্দননগর পুলিশের সাইবার থানা এবং অন্যান্য থানায় প্রায় 6 কোটি টাকার এই ধরনের অপরাধের অভিযোগ জমা পড়েছে। চন্দননগর police commissioner Amit P Javalgi জানিয়েছেন, মানুষকে প্রলোভন দেখিয়ে প্রতারকরা কোম্পানিতে ইনভেস্ট করতে বলছে। যারা অবসর নিয়েছেন তাদের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করানোর নামেই এই ধরনের প্রতারণা করা হচ্ছে। বয়স্ক মানুষ, যারা শিক্ষিত লোক, তারাও টার্গেট হচ্ছেন। তাই এই প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। মানুষের অনেক টাকা ক্ষতি হচ্ছে এই ধরনের প্রতারণায়। চন্দননগর পুলিশের পক্ষ থেকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে আগামী 25শে জুন সাইবার প্রতারণা বিষয়ে একটি সচেতনতা শিবির করা হবে চন্দননগর পুলিশের পক্ষ থেকে। শনিবার এই বিষয়গুলি নিয়ে চন্দননগর পুলিশের হেডকোয়ার্টার চুঁচুড়া পুলিশ লাইনে ক্রাইম কনফারেন্স হয়। কমিশনারেটের 7টি থানা এবং দুটি মহিলা থানার অফিসাররা উপস্থিত ছিলেন এদিন। এই বিষয়ে police commissioner Amit P Javalgi জানিয়েছেন,
সাইবার ক্রাইমগুলো হচ্ছে এখানে, বিশেষ করে ইনভেস্টমেন্ট ফ্রড, সাধারণ লোককে, বিশেষ করে যারা রিটায়ার্ড হয়েছেন ওদেরকে প্রলোভন দেখিয়ে একটা ফ্রড করা কি আপনারা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করুন এবং আপনার টাকাটা ডাবল হয়ে যাবে, মিউচুয়াল ফান্ড বলুন বা শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করছি, এরকম প্রলোভন দেখিয়ে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক থেকে ওরা লিঙ্ক পাঠিয়ে এবং SMS মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে ওরা ইনভেস্ট করাচ্ছে এবং সে টাকাটা ফেরত লোকেরা ফেরত পাচ্ছে না। এছাড়া সেক্সটর্শন কেসগুলো আছে এবং OTP কেসগুলো আছে। আমরা দেখেছি যারা বয়স্ক লোক বাড়িতে যারা আছেন ওরা কিন্তু, এবং পড়াশোনা যারা ভালো শিক্ষিত লোক, এদের টার্গেট হচ্ছেন। 25 তারিখে আমরা একটা সকলকে এটা এখানে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় 400-500 যারা বয়স্ক লোক ওদেরকে নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। পরের মাসে আমরা এটা শ্রীরামপুরে করব। এই অ্যাওয়ারনেসটা কন্টিনিউস থাকবে, সেই ভিডিওটা আমি সমস্ত মিডিয়া হাউসকেও দেওয়া হবে। আমার উদ্দেশ্য হচ্ছে সকলকে একটু অ্যাওয়্যার করিয়ে দেওয়া এবং এই সমস্ত ফ্রডগুলো, যেহেতু প্রচুর টাকা লস হচ্ছে মানুষদের, ওদের এরকম না হয় সেই জন্য এটা উদ্যোগটা নেওয়া হয়েছে। ইলেকশন শেষ হয়ে গেছে, এখন আমার পুলিশ বিভাগের দিকে আমাদের একটু তাকিয়ে দেখা দরকার আছে আমরা মনে করলাম। পরশুদিন ঈদ আছে, তো ঈদের উপলক্ষে আমরা একটা ব্রিফিং ডেকেছিলাম, তারপরে আমাদের ক্রাইম কনফারেন্স ছিল। গত 2 মাসে কী কী ক্রাইম হয়েছে, কীভাবে এই ক্রাইমগুলোকে আমরা ট্যাকল করবো, এটা আলোচনা হলো। তারপরে দেখলাম কি এখানে প্রচুর আমাদের এখানে মহিলা পুলিশ মোতায়েন আছেন, মহিলা পুলিশের বেশি রিক্রুটমেন্ট হচ্ছে পুলিশ বিভাগে। ওরা আমরা দেখেছি সামান্য একটা প্রোগ্রাম, ছোটো প্রবলেম, এরা ডিউটি যখন যায় স্যানিটারি ন্যাপকিনগুলো অ্যাভেলেবেল থাকে না, ডিউটি এমন অড আওয়ার্সে থাকে, ওদেরকে অ্যাভেলেবেল থাকবে না। আমরা প্রত্যেক থানায় এবং হেডকোয়ার্টারে একটা ভেন্ডিং মেশিন ইনস্টল করেছি, মাত্র 5 টাকা দিলে ওখানে একটা ন্যাপকিন বেরোয়, তো ওদের কিছুটা একটু রেহাই ওরা পাবে বলে এটা ওয়েলফেয়ার মেজারটা নেওয়া হয়েছে। এছাড়া আমরা ভদ্রেশ্বর এলাকায় গরিব স্টুডেন্টদের জন্য একটা লাইব্রেরি করেছি। পুলিশ ফ্যামিলি যারা আছেন এবং পুলিশ বিভাগের সঙ্গে যারা যুক্ত আছেন, ওদের বাচ্চাদের জন্য আমরা একটা লাইব্রেরি এখানে করেছি। এখানে কম্পিটিটিভ এক্সামের জন্য বইগুলো এখানে আছে। এছাড়া বিশেষ বইগুলো এখানে যে আগে থেকে ছিল ওগুলো রাখা হয়েছে। আমাদের জিম একটু খারাপ অবস্থায় ছিল, ডিসি হেডকোয়ার্টার ওনার উদ্যোগে এই জিমটাকে পুনর্নির্মাণ করা হয়েছে, ভালো করে এদেরকে সাজানো হয়েছে। আজকাল ফিজিক্যাল ফিটনেস এটা দরকার আছে, এই জিমটাকে ভালো করে আমরা বানিয়েছি। সে সমস্ত এবং অ্যাক্সিডেন্টগুলো দিকে আমাদের নজর আছে। সে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য দিল্লি রোডে কিছুটা সিগন্যাল এবং এক থেকে বেশি কিলোমিটার, 1-1.5 কিলোমিটার আমরা লাইটিংয়ের ব্যবস্থা করেছি। এ সমস্ত উদ্যোগ নিয়ে আজকে আপনাদেরকে ডাক।